আপনি এই ডিভাইসটা লাগালে আপনার কিন্তু সম্পূর্ণ আপনার হাতের মুঠোয় থাকতেছে কিন্তু গাড়িটা। আপনি লক করতে পারেন, লক অপশনে গিয়ে আবার আনলক করতে পারবেন আনলক অপশনে গিয়ে। সাইদ ভাই, এটা তো আজব জিনিস দেখলাম, একদম প্র্যাকটিক্যালি কাজ হয়ে গেল।
হ্যাঁ,
তো এই কি private car, CNG, auto rickshaw, যে কোনো যানবাহনে কি এটা কি হবে?
সকল যানবাহনে যদি আপনি আপনার স্পাইলক gps tracker লাগান, শতভাগ গাড়ি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন আপনি একটি gps ট্র্যাকারের মাধ্যমে।
জি। আচ্ছা, এটা কি মাইলেজ হিসাব করা যাবে কত কিলো চললো?
মাইলেজ হিসাব করা যাবে, পৃথিবীর যে কোনো জায়গা থেকে রিয়েল টাইম ট্র্যাক করা যাবে, ইঞ্জিন লক আনলক করা যাবে, 90 দিনের টিপ ইনফরমেশন পাবেন এবং ট্রাফিক দেখতে পারবেন আপনার গাড়িটা ট্রাফিক জ্যামে আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, ট্রাফিকও দেখা যাবে যে আমার গাড়িটা জ্যাম আছে।
ওভার স্পিড অ্যালার্ম, আপনার গাড়িটা ওভার স্পিড ক্রস করলে, মানে ক্রুজ কন্ট্রোল যেটা, ওভার স্পিড ক্রস করলে আপনার অ্যাপসের নোটিফিকেশন আসবে।
জি। আচ্ছা, আরেকটা জিনিস, অনেকে গ্রাহক আমাদের বিদেশে যারা গ্রাহক থাকে তারা চাইলে কি সৌদি আরব থেকে এই ডিভাইসটা কন্ট্রোল করতে পারবে? ইঞ্জিন যেটা লক করলে দেখালেন হবে?
এটা তো বলাই হচ্ছে পৃথিবীর যে কোনো জায়গা থেকে, তাহলে এটা তো পৃথিবীর যে কোনো, এটা কি পৃথিবীর বাইরে নাকি সৌদি আরব, সারা ওয়ার্ল্ডের যে কোনো।
আচ্ছা আচ্ছা, মানে সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে এক কথায় এই gps টা হাতের মুঠো থেকে কন্ট্রোল করা যাবে অ্যাপসের মাধ্যমে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আছি সাইফুল ইসলাম সাইফ এবং আমাদের সাথে আছে রুমন ভাই SPYTRACK থেকে এবং আবু সাইদ ভাই টেকনিশিয়ান আমাদের অভিজ্ঞ। তো এই ডিভাইসটা আজকে একটা হাইএক্স গাড়িতে উত্তরা থেকে আসছে আমাদের অফিসের নিচে একটা ডিভাইস ইনস্টল করার জন্য, এবং কি ধরনের ডিভাইস ইনস্টল করেছে এবং বিষয় বিস্তারিত কি কি ফেসিলিটি পাবো এই ডিভাইসটা, এ বিষয়ে আমাদের আবু সাইদ ভাই আমাদের বলবে এখন। তো এই আমি একটু বলে রাখি, এই ডিভাইসটা দেওয়া হয়েছে অত্যাধুনিক আপডেট ভার্সন কনকোসের প্রোডাক্ট X3, সর্বোচ্চ আপডেট। আপনার নেটে সার্চ দিয়ে দেখতে পারবেন concox X3, CONCOX, concox X3। এবং এই ডিভাইসটার মধ্যে ভয়েস মনিটরিং, গাড়ি ইঞ্জিন লক আনলক সহ সব ফেসিলিটি আছে, গাড়ি কতগুলো চললো। তো আমাদের সাথে আবু সাইদ ভাই আছে, আমি বেশি কথা বলবো না, আবু সাইদ ভাই এখন প্র্যাকটিক্যালি আমাদের দেখাবে। আবু সাইদ ভাই,
তো আজকে আমাদের এই স্পাইলক ব্র্যান্ডটা কি কি অপশন পাবেন আজকে আমরা প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো। এবং আপনার গাড়িতে একটা gps tracker স্পাইলকের প্রোডাক্ট যদি আপনি আপনার গাড়িটি ব্যবহার করেন, শতভাগ গাড়ি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন। এখন কিন্তু দেখেন গাড়ি কিন্তু স্টার্টে আছে। হ্যাঁ হ্যাঁ, তো আমরা
গাড়ি স্টার্টে আছে, এখন গাড়িটা স্টার্টে আছে, কিন্তু আমরা এখন দেখাবো কিভাবে গাড়িটা ইঞ্জিন লক হবে আজ থেকে।
এখন
এটা দেখান তো, স্পাই ট্র্যাকের আছে, একটু ভিতরে যান তো।
এই যে অ্যাপসটা দেখছেন, হ্যাঁ, এই যে গাড়িটা আছে 2 নম্বর গেট, বৈদ্যত পল্লবী 2 নম্বর গেট।
হ্যাঁ, জি জি
একটু ক্যামেরাটা এইদিকে অ্যাঙ্গেল করেন, দেখেন বৈদ্যত পল্লবী 2 নম্বর গেট।
জি জি
আর গাড়িটাও কিন্তু আপনার আছে দেখেন, বৈদ্যত পল্লবী 2 নম্বর গেট। হ্যাঁ, 2 নম্বর গেটে আছে।
2 নম্বর গেটে আছে। জি দেখি একটু দেখি, জি ছবি আকারে দেখেন তো, এই যে দেখি।
আমরা চাইলে এখন 360 ডিগ্রি ছবি দেখতে পারবো। এই যে
তো আমি দেখাচ্ছি একটু জুম করে দেখাচ্ছি। দেখেন এই যে মোবাইলের মধ্যে দেখা যাচ্ছে গাড়ির লোকেশনটা, এখানে আছে দোয়ারিপাড়া 2 নম্বর গেটে। আর আমাদের মেইন যে ফটকটা এখানে কিন্তু এই যে 2 নম্বর গেটে একদম সেম টু সেম মোবাইলের সাথে মিলে যাচ্ছে। যাই হোক, আমাদের প্র্যাকটিক্যালে দেখি এবার কাছ থেকে কিভাবে গাড়ি ইঞ্জিন লক হয়। এটা কি আদৌ হবে এই গাড়িটা লক?
অবশ্যই হবে।
আচ্ছা আচ্ছা দেখেন তো লক, গাড়িটার কাছে যাই আমরা, গাড়ি কি সাউন্ড আছে দেখেন তো, স্টার্ট আছে?
এই যে লক অপশন, গাড়ি কিন্তু এই যে এখন স্টার্ট আছে।
আচ্ছা গাড়ি কিন্তু এখন স্টার্টে আছে। দেখেন ওই যে মিটার বোর্ডে ড্যাশবোর্ডে কিন্তু লাইন আছে এবং গাড়ি ফুল স্টার্টে আছে। এখন আমরা গাড়ি লক করব। লক করার পরে ইয়েস লক অপশনে গিয়ে এবং একটা পাসওয়ার্ড থাকবে আমাদের,
1 2 3 4 5।
একটা পাসওয়ার্ড থাকবে, সেই পাসওয়ার্ডটা দেবো এবং ইয়েস দেবো। ইয়েস দেওয়ার সাথে সাথে কিন্তু কমান্ড সেন্ড সাকসেসফুলি। এবং মিটার বোর্ডের লাইন আছে, দেখি মিটার বোর্ডের লাইনটা অফ হয় কিনা দেখি আমরা। এই যে অফ হয়ে গেছে গাড়ি, কিন্তু একদম অফ হয়ে গেছে।
গাড়ি কিন্তু এখন লক হয়ে গেছে দেখেন।
দেখেন চাবি,
এখন গাড়ি চাইলেও স্টার্ট দেওয়া সম্ভব না।
গাড়ি চাইলেও কিন্তু স্টার্ট দেওয়া সম্ভব না। এই যে গাড়ির অবস্থান এখানে আছে, হাইএক্স গাড়ি, গাড়িটা কিন্তু একদম টোটালি অফ হয়ে গেছে। এখন চাইলেও কিন্তু মিটার বোর্ডের লাইনটাও কিন্তু চলে গেছে, দেখেন লাইনটাও নাই। এখন আনলক করেন তো, আবার আনলক করলাম, সেন্ড সাকসেসফুলি কমান্ড।
এখন এই যে আমি আনলক করে দেবো,
এখন দেখবো আনলক হয় কিনা গাড়িটা।
এই যে আনলক, এখন আবার স্টার্ট হয়ে যাবে
আনলক হয় মাত্র কিন্তু 5 সেকেন্ডের মধ্যে, মাত্র 5 সেকেন্ডের মধ্যে আপনারা দেখতে পেলেন গাড়িটা কিন্তু আনলক হয়ে গেল একদম মাত্র 5 সেকেন্ডে। তো আপনি এই ডিভাইসটা লাগালে আপনার কিন্তু সম্পূর্ণ আপনার হাতের মুঠোয় থাকতেছে কিন্তু গাড়িটা।
গাড়ি স্টার্ট হয়ে গেছে।
আপনি লক করতে পারেন, লক অপশনে গিয়ে আবার আনলক করতে পারবেন, আনলক অপশনে গিয়ে। সাইড বাই, এটা তো আজব জিনিস দেখলাম, একদম প্র্যাকটিক্যালি কাজ হয়ে গেল।
হ্যাঁ,
তো এই কি private car, CNG, auto rickshaw, যে কোনো যানবাহনে কি এটা কি হবে?
সকল যানবাহনে যদি আপনি আপনার স্পাইলক gps tracker লাগান, শতভাগ গাড়ি নিরাপত্তা নিশ্চিত করতে পারবেন আপনি একটি gps ট্র্যাকারের মাধ্যমে।
জি আচ্ছা, এটা কি মাইলেজ হিসাব করা যাবে কত কিলো চললো?
মাইলেজ হিসাব করা যাবে, পৃথিবীর যে কোনো জায়গার থেকে রিয়েল টাইম ট্র্যাক করা যাবে, ইঞ্জিন লক আনলক করা যাবে, 90 দিনের টিপি ইনফরমেশন পাবেন এবং ট্রাফিক দেখতে পারবেন আপনার গাড়িটা ট্রাফিক জ্যামে আছে কিনা।
আচ্ছা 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 আচ্ছা, ট্রাফিকও দেখা যাবে যে আমার গাড়িটা জ্যাম আছে।
হ্যাঁ, ওভার স্পিড অ্যালার্ম, আপনার গাড়িটা ওভার স্পিড ক্রস করলে, মানে ক্রুজ কন্ট্রোল যেটা, ওভার স্পিড ক্রস করলে আপনার অ্যাপসের নোটিফিকেশন আসবে।
জি আচ্ছা, আরেকটা জিনিস, অনেকে গ্রাহক আমাদের বিদেশে যারা গ্রাহক থাকে তারা চাইলে কি সৌদি আরব থেকে এই ডিভাইসটা কন্ট্রোল করতে পারবে? ইঞ্জিন যেটা লক করলে দেখালেন হবে?
এটা তো বলা হচ্ছে পৃথিবীর যে কোনো জায়গা থেকে, তাহলে এটা তো পৃথিবীর যে কোনো, এটা কি পৃথিবীর বাইরে নাকি সৌদি আরব?
আচ্ছা আচ্ছা, মানে সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকে এক কথায় এই জিপিএসটা হাতের মুঠো থেকে কন্ট্রোল করা যাবে অ্যাপসের মাধ্যমে, লক আনলক।
সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায়। জি জি, আপনি আপনি অ্যাপেল স্টোর থেকে পারবেন, অ্যান্ড্রয়েড স্টোর থেকে, যে কোনো স্টোর থেকে আমাদের অ্যাপস ডাউনলোড করে আপনি পৃথিবীর যে কোনো জায়গা থেকে আপনি আপনার গাড়িটা রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো গাইস আমরা দেখতে পারলাম স্পাইট্র্যাক এর জিপিএসটা কী কী ধরনের ফেসিলিটি পাবেন আপনারা, এগুলো নিয়ে আলোচনা করলাম। তো আরও বিষয় বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে আলোচনা করেন, এই নম্বরে ফোন দিয়ে বিষয় বিস্তারিত নিয়ে সব কিছু আলোচনা করে নেন। এবং ঢাকা সিটির মধ্যে তারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ঢাকা সিটির বাইরে আপনি কিন্তু কুরিয়ার করে এবং ঢাকা সিটির বাইরেও কিছু কিছু জেলায় কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন, অপশন অ্যাভেলেবেল আছে। তো এই ডিভাইসটা যেটা ব্যবহার করা হয়েছে কনকসের X3, এবং এই ডিভাইসটার মাধ্যমে কিন্তু ভয়েস মনিটরিং পাবেন, আরও অপশন পাবেন, গাড়ি লক আনলক দেখালাম এবং গাড়ির মধ্যে গোপন একটা জায়গায় কিন্তু ভয়েসটা সেট করে দেওয়া হয়েছে, আর যার মধ্যে ড্রাইভার এখানে সিটে বসে যদি কথাবার্তা বলে সে কিন্তু বিশ্বের যে কোনো জায়গা থেকে মালিক, আপনারা শুনতে পেলেন, যে কোনো জায়গা থেকে মালিক চাইলে এই ভয়েসটা শুনতে পারবে যে গাড়ির মধ্যে কী কথাবার্তা চলতেছে, এক্সট্রা ট্রিপ মারতেছে কিনা, আপনার বাচ্চারা স্কুলে গেলে সেখানে তারা সেফটিতে আছে কিনা, সকল বিস্তারিত কিন্তু পাবেন। এছাড়াও কিন্তু তাদের কাছে ড্যাশবোর্ড ক্যামেরা শো আছে, যারা এক্সট্রা আরও অ্যাডভান্স লেভেলের ফিচার চান, তো এখানে কিন্তু ড্যাশবোর্ড ক্যামেরা লাগানো যাবে, যাতে সামনে থেকে আপনি ফ্রন্ট সাইড থেকে আপনি লাইন দেখতে পারবেন এবং ভিতরের সাইড থেকেও আপনি কিন্তু লাইন দেখতে পারবেন, যে লাইভ আকারে দেখতে পারবেন। তো গাইস আজকে এই পর্যন্তই। আপনারা আরও বিষয় বিস্তারিত জানতে অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপ দেওয়া নাম্বার আছে স্ক্রিনে, এই স্ক্রিনে নাম্বারে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।